দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে অতীব সন্তুষ্ট হন। আজকের গীতা পাঠ একাদশ অধ্যায় ত্রয়োচত্বরিংশতিতম শ্লোক, বিশ্বরূপ দর্শন যোগ তেতাল্লিশ শ্লোক। পিতাসি লোকস্য চরাচরস্য তমস্য পূজ্যশ্চ গুরুর্গরীয়ান ন তৎসমস্ত অভ্যধিক কুতন্য লোকত্রয়প্য অপ্রতিম প্রভাব। হে অমিত প্রভাব, তুমি এই চরাচরের জগতের পিতা, পূজ্য, গুরু ও শ্রেষ্ঠ। ত্রিভুবনে তোমার সমান আর কেউ নেই, অতএব তোমার থেকে শ্রেষ্ঠ অন্য কে হতে পারে? অর্জুন তার ফাইনাল উপলব্ধি আমাদের সঙ্গে শেয়ার করলেন যে কৃষ্ণ, তুমি হচ্ছ সবার মধ্যে শ্রেষ্ঠ, অর্থাৎ তুমি হচ্ছ জগতের পূজ্য এবং তুমি হচ্ছ সমস্ত লোকের পিতা। আমরা গীতা পড়ি না, ভাগবত পড়ি না, বা শাস্ত্র সম্বন্ধে এত চর্চাও করি না, শুধু আন্দাজে বলে দিই সব সমান, সব এক। কিন্তু না, অর্জুনের উপলব্ধি থেকে, যিনি কৃষ্ণের কাছ থেকে গীতা শুনেছেন, কৃষ্ণকে দেখেছেন এবং কৃষ্ণের বিশ্বরূপ দর্শন করে তার উপলব্ধি শেয়ার করছেন। অর্থাৎ কৃষ্ণ যে ভগবান, এটা পরীক্ষিত। অর্জুন পরীক্ষা করে দেখেছেন, অনেক মুনি ঋষি পরীক্ষা করে আমাদের দিয়ে গেছেন। আর তোমাকে নতুন করে পরীক্ষা করতে হবে না, তুমি কেবল কৃষ্ণের পূজা করো। কৃষ্ণই জগতের গুরু, কৃষ্ণই জগতের একমাত্র উপাস্য দেবতা, আর আমরা সবাই এমনকি দেবদেবী সকলে তার দাস দাসী। একমাত্র উপাস্য দেবতা কৃষ্ণ। তাই চৈতন্য মহাপ্রভু বলেছেন, কৃষ্ণ নাম করো, কৃষ্ণ পূজা করো এবং কৃষ্ণ শাস্ত্র গীতা ভাগবতম ডেলি পড়ো, তাতেই কলিযুগের ধর্ম সাধনা সম্পূর্ণ হবে।